তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা জানুয়ারির একদম অন্তিম পর্যায় পর্যন্ত নজরদারি রেখে চলেছেন সরাসরি বিভিন্ন জেলার ডিপিএসসিগুলির উপরে, যে বিভিন্ন জেলার ডিপিএসসিতে কিছু নোটিশ আকারে কিছু লেটার আসতে পারে, সেখানে কিন্তু অবশ্যই কয়েকটি নামের তালিকা কিন্তু প্রকাশিত হতে পারে। তো এই আশ্বাস নিয়ে যারা কিন্তু নজরদারি রেখেছিলেন বা এই আশা নিয়ে যারা ফোকাস রেখে চলেছেন বিভিন্ন জেলা ডিপিএসসির ওপরে, তাদেরকে উদ্দেশ্য করে আজকে জানুয়ারি মাসের 30 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অনেকেই আজকে সম্পূর্ণ ওয়ার্কিং ডেজটা অতিবাহিত হওয়ার পর আমাদেরকে বারংবার মেসেজ করছেন, অনেকেই আমাদেরকে কিন্তু কমেন্ট করছেন, জানতে চাইছেন যে সত্যিই সেরকমভাবে কিন্তু কোনো অফিসিয়াল আপডেট কোনো জেলা ডিপিএসসিতে আদৌ এসে পৌঁছলো কিনা, বা সত্যিই সেরকম কোনো নামের তালিকা বা লিস্ট আদৌ কোনো জেলা ডিপিএসসির আন্ডারে এসে পৌঁছলো কিনা, এই বিষয়টা জানতে চাইছেন বহু চাকরি প্রার্থী। তো হতাশার সাথে আপনাদেরকে জানাতে বাধ্য হচ্ছি যে এখনও পর্যন্ত জানুয়ারির একদম অন্তিম পর্যায়ে আমরা চলে এসেও 30 তারিখের ডেট আজকে অতিবাহিত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সেরকমভাবে কিন্তু এই লিস্ট রিলেটেড বা নামের তালিকা রিলেটেড কোনো ধরনের কোনো সদর্থক বার্তা কোনো জেলা ডিপিএসসির তরফ থেকে কিন্তু পাওয়া গেল না। তো সামাজিক গণমাধ্যম সূত্রে যে বিশেষ আপডেটটা ভাইরাল হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে জানুয়ারি মাসের একদম অন্তিম পর্যায়ের মধ্যেই জেলাভিত্তিক ডিপিএসসিগুলিতে কিছু নামের তালিকা বা লিস্ট এসে পৌঁছানোর কথা রয়েছে, সেই নামের তালিকা বা লিস্টের কিন্তু এখনও পর্যন্ত কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না। পরবর্তীতে আমরা নজরদারি রাখবো, অবশ্যই আগামীকালকের দিনটাও আমরা ফোকাসে রাখবো, দেখার চেষ্টা করব সত্যি আমাদের জেলা ডিপিএসসিগুলো বা কোনো জেলার ডিপিএসসিতে আদৌ কোনো নামের তালিকা বা লেটার এসে পৌঁছচ্ছে কিনা, আদৌ কোনো চাকরি প্রার্থীদের নাম রিলেটেড কোনো ধরনের কোনো তথ্য এসে পৌঁছচ্ছে কিনা, সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে জানার চেষ্টা করব। তবে আপনারা আজকে সম্পূর্ণ ওয়ার্কিং ডেজ অতিবাহিত হওয়ার পর বারংবার আমাদেরকে প্রশ্ন করছিলেন যে বিষয়টা নিয়ে বা মেসেজ করছিলেন যে বিষয়টা নিয়ে যে আজকে কোনো খবর হলো কিনা, কোনো নোটিশ আসলো কিনা, কোনো নামের তালিকা বা লিস্ট আসলো কিনা, এই বিষয়গুলো নিয়ে যে প্রশ্ন করছিলেন তাদেরকে উদ্দেশ্য করে জানিয়ে রাখি, হতাশাজনক বিষয় এটাই যে এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো আপডেট আসেনি, এখনো পর্যন্ত কোনো নতুন নামের তালিকা বা কোনো লেটার বা কোনো নোটিশ কিন্তু এখনো পর্যন্ত কোনো জেলা ডিপিএসসিতেই এসে পৌঁছয়নি। পরবর্তীতে আমরা বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি সামাজিক গণমাধ্যম থেকে পাওয়া সেই আপডেটটা সত্যি কার্যকারিতা পায় বা যদি সত্যি সেরকম বাস্তবায়িত হয়, তাহলে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। আর আপনারা যদি কেউ কোনো জেলার ডিপিএসসি থেকে কোনো নতুন তথ্য পেয়ে থাকেন, অবশ্যই সেটাও একটু কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে সেই বিষয়ের উপরে কিন্তু ডিটেলস আপডেট কালেক্ট করে আপনাদেরকে আরও ক্লিয়ার কিছু ইনফরমেশন প্রোভাইড করতে পারবো। তারপরে তো এই পর্যন্তই, পরবর্তীতে নজরদারি রাখছি সমস্ত বিষয়ের উপরে, যদি কোনো নতুন তথ্য আসে অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।